স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল বিষয় বৃত্তান্তে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব রহস্যময় এক জগতে, যেখানে আইনের বাইরে বসবাস করে এক শক্তিশালী ও ভয়ঙ্কর গ্যাং। হ্যাঁ, আমরা কথা বলছি ইয়াকুজা সম্পর্কে। জাপানের অপরাধ জগতের এই গ্যাংস্টারদের জীবন রহস্যময় দিক নিয়ে আজ আমরা আলোচনা করব। ইয়াকুজার ইতিহাস, গঠন, কার্যক্রম এবং সমাজের উপর তাদের প্রভাব নিয়ে থাকবে বিস্তারিত। তাই আর দেরি না করে আমাদের ভিডিওটি দেখা শুরু করুন এখনই। ইয়াকুজার উৎপত্তি নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। সতেরোশো ও আঠারোশো শতকের জাপানের সামাজিক বিশৃঙ্খলা এবং রাজনৈতিক অস্থিরতার সময়ে এই গ্যাংগুলো প্রথম গঠিত হয়। ইয়াকুজা শব্দটি এসেছে ইয়াকুজা আট নয় তিন থেকে, যা এক প্রকারের জুয়া খেলার হারানোর হাত বোঝায়। এই গ্যাংগুলোর মূল উদ্দেশ্য ছিল অবৈধ ব্যবসা, জুয়া খেলা এবং তাদের সুরক্ষা প্রদান করা। জাপানের ইতিহাসে ইয়াকুজার উদ্ভব এবং তাদের প্রথম কার্যক্রম নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এই ধরনের ভিডিও তৈরিতে আরও উৎসাহিত করবেন। ইয়াকুজার প্রথম সদস্যরা সাধারণত ছিল সমাজের নিচু স্তরের মানুষ। এরা সমাজের অন্যান্য অংশের লোকদের থেকে আলাদা ছিল এবং বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডে যুক্ত ছিল। এরা সমাজের অবহেলিত ও নিপীড়িত শ্রেণীর লোকজনকে সুরক্ষা দিত এবং তাদের বিভিন্ন সাহায্য করত। ধীরে ধীরে এই গ্যাংগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের প্রভাব বৃদ্ধি পেতে থাকে, যার ফলে এই গ্যাংয়ে আস্তে আস্তে সমাজের উচ্চ শ্রেণীর লোকজনও সংযুক্ত হতে শুরু করে। ইয়াকুজা একটি শক্তিশালী সংগঠন যা বিভিন্ন স্তরে বিভক্ত। এর প্রধানকে বলা হয় ওয়াকাগাশিরা এবং তার অধীনে থাকে বিভিন্ন কুমিচো বা গ্যাং নেতারা। প্রতিটি কুমিচোর অধীনে আবার সদস্যরা থাকে যারা বিভিন্ন কাজ করে থাকে। ইয়াকুজার সদস্যরা সাধারণত ট্যাটু এবং কাটা আঙুলের মাধ্যমে নিজেদের পরিচয় প্রকাশ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, ইয়াকুজার সদস্য হতে হলে তার প্রথম শর্ত হলো একটি আঙুল কেটে সংগঠনের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করতে হয়। ইয়াকুজার গঠন অত্যন্ত সংগঠিত। এরা একটি পিরামিড আকারে বিভক্ত থাকে, যেখানে প্রত্যেক স্তরের নেতৃত্ব অত্যন্ত সুসংহত। এদের রয়েছে একটি নিজস্ব সংস্কৃতি এবং নিয়মকানুন যা এদের কার্যক্রম পরিচালনা করতে সাহায্য করে। ইয়াকুজার সদস্যরা নিয়মিতভাবে বিভিন্ন অবৈধ কার্যক্রম যেমন জুয়া, মাদক ব্যবসা, মানব পাচার, অবৈধ অর্থ পাচার এবং এই ধরনের অসংখ্য অনৈতিক কাজে সুরক্ষা প্রদান করে থাকে। ইয়াকুজার প্রধান আয়ের উৎস হল অবৈধ কার্যক্রম যেমন জুয়া, মাদক ব্যবসা, মানব পাচার এবং এদের সুরক্ষা প্রদান। এছাড়াও ইয়াকুজার সদস্যরা বৈধ ব্যবসাতেও বিনিয়োগ করে থাকে। তারা অর্থনীতির বিভিন্ন সেক্টরে তাদের প্রভাব বিস্তার করে থাকে, যা জাপানের অর্থনীতিতে বিভিন্নভাবে প্রভাবিত। ইয়াকুজার অবৈধ কার্যক্রমের মধ্যে অন্যতম হল জুয়া। জাপানের জুয়া আইনত নিষিদ্ধ হলেও ইয়াকুজার সদস্যরা গোপনে বিভিন্ন স্থানে জুয়ার আসর বসায়। এছাড়াও ইয়াকুজার সদস্যরা মাদক ব্যবসা ও জুয়ার মাধ্যমে তাদের অর্থ উপার্জন করে থাকে। এরা বিভিন্ন প্রকারের মাদকদ্রব্য বিক্রি করে এবং আন্তর্জাতিক চক্রের সাথে সংযুক্ত থাকে। মানব পাচারও ইয়াকুজার আয়ের একটি বড় উৎস। এরা বিশেষত নারী ও শিশু পাচার করে এবং বিভিন্ন অবৈধ কাজ করে থাকে। ইয়াকুজার প্রভাব শুধু অপরাধ জগতের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও ব্যাপক প্রভাব বিস্তার করে থাকে। তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অর্থদান করে, যা তাদের জনসম্মুখে একটি ভালো ইমেজ প্রদান করে। তবে এই দানের পেছনে মূল উদ্দেশ্য হলো তাদের অপরাধ কার্যক্রমগুলোকে আড়াল করা। ইয়াকুজা সাধারণ মানুষের মধ্যে নিজেদের প্রভাব বিস্তার করার জন্য বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে। এরা বন্যা, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময় সাধারণ মানুষের সাহায্যে এগিয়ে আসে। এছাড়াও এরা বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অর্থ প্রদান করে। এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে তারা সাধারণ মানুষের আস্থাভাজন হতে চায় এবং তাদের মাঝে ইমেজ ভালো করার চেষ্টা করে। তবে এই দানের পেছনে মূল উদ্দেশ্য হলো তাদের অপরাধ কার্যক্রমকে আড়াল করা এবং জনসম্মুখে নিজেদের ভালো করে ফুটিয়ে তোলা। ইয়াকুজার অপরাধমূলক কার্যক্রম নিয়ন্ত্রণে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে। আইন প্রয়োগকারী সংস্থা এবং পুলিশ নিয়মিতভাবে ইয়াকুজার বিরুদ্ধে অভিযান চালিয়ে থাকে। তবে ইয়াকুজার শক্তিশালী নেটওয়ার্ক ও অর্থনৈতিক প্রভাবের কারণে তারা এটি নির্মূল করতে বারবারই ব্যর্থ হয়ে পড়ছে। জাপানের সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থা ইয়াকুজার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে থাকে। এরা নিয়মিতভাবে ইয়াকুজার সদস্যদের গ্রেপ্তার করে থাকে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়। বর্তমানে ইয়াকুজার সদস্য সংখ্যা আগের থেকে অনেক কমেছে। কঠোর আইন ও সামাজিক পরিবর্তনের কারণে ইয়াকুজার প্রভাব ধীরে ধীরে কমেছে। তবে ইয়াকুজা একটি বহু পুরাতন সংগঠন, যা নিজেদের টিকিয়ে রাখতে বিভিন্ন কৌশল অবলম্বন করে থাকে। তাই ইয়াকুজার ভবিষ্যৎ অনেকটাই নির্দিষ্ট করে কিছু বলা যায় না। ইয়াকুজা যেমন তাদের বর্তমান সদস্যদের প্রতি খোঁজ নেয়, ঠিক তেমনি তাদের সংগঠনের জন্য কাজ করার অবস্থায় মৃত সকল সদস্যদের পরিবারের প্রতিও তারা অত্যন্ত আন্তরিক, যে কারণে তাদের সংগঠনে সুসংগঠিত করতে আরও সুবিধা পায় তারা। তারা তাদের কোনো সংগঠনের কর্মীর বিপদে নিজের জীবন ঝুঁকিতে ফেলতে দ্বিধাবোধ করে না। ইয়াকুজা একটি রহস্যময় এবং প্রভাবশালী সংগঠন, যা জাপানের মতো অত্যন্ত অর্থনৈতিক শক্তিশালী এবং আইন প্রশাসন শক্তিশালী হওয়া সত্ত্বেও সেখানেই তারা অবস্থান করছে। তাদের ইতিহাস, কার্যক্রম এবং প্রভাব নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম কিভাবে এই গ্যাং সমাজ এবং অর্থনৈতিক প্রভাবিত করে। আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ও শিক্ষামূলক ছিল। যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টসে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।